আমাদের স্রষ্টা কে? বলেন, আমাদের স্রষ্টা কে? আল্লাহ। সুতরাং এই সৃষ্টিকে রক্ষা করার জন্য আল্লাহ আবার ব্যবস্থাও গ্রহণ করলেন। সৃষ্টি যিনি করেন তিনি সৃষ্টি রক্ষার সবচেয়ে সুন্দর উত্তম পন্থাও জানেন। আমরা মানুষকে রক্ষা করতে গিয়ে হাজারো গবেষণা করেছি, আমাদের বিজ্ঞানীরা করেছে। কেউ কেউ বিজ্ঞানীরা বলেছে অন্ন, বস্ত্র, বাসস্থান এর ব্যবস্থা যদি হয়ে যায় মানুষ তাহলে সুখের জীবন লাভ করবে। কিন্তু যুগ যুগ ধরে যখন দেখা গেল এমন বহু রাষ্ট্র যেখানে অন্ন, বস্ত্র, বাসস্থানের কোনোই সমস্যা নাই, সেখানেও অহরহ আত্মহত্যা চলছে, তখন আবার তারা ভাবতে শুরু করলো যে খাদ্যের অভাব নাই, বস্ত্রের অভাব নাই, বাসস্থানের দুঃখ নাই, তাহলে চিকিৎসার সমস্যা নাই, তারপর মানুষগুলো কোন যন্ত্রণায় মরে? এবার তারা আবার বলল অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার সাথে আসবে বিনোদন, আনন্দ ফুর্তি। এবার দেখা গেল আনন্দ ফুর্তির চরম পর্যায়ে পৌঁছে গিয়েও মানুষ রক্ষা হচ্ছে না। এবার সন্তান বাবাকে মারছে, বাবা সন্তানকে হত্যা করতেছে, আনন্দ ফুর্তিতে মাতাল হয়ে এমন পর্যায়ে পৌঁছে গেছে। এবার তাদের আর আপন পর কে ভালো কে মন্দ বিবেচনা করার শক্তি নাই। এবার পাঁচটা সন্তানের মা হয়ে সে আসে বিবাহ বসতে। এই যখন ইউরোপের কালচার শুরু হয়ে গেল, দুটো সন্তানের মা হয়ে বিবাহের প্রস্তাব আসে, অর্থাৎ এর আগের পর্যন্ত বিবাহের প্রয়োজন নাই। যখন ইউরোপ বিশ্বে কে কার বাচ্চা, কে কার বাপ, কে কার সন্তান, এই হিসাব যখন মিলাতে কষাতে এখন মানুষ নাবিশ্বাস হয়ে গেছে, তখন আমরা তাদের কাছে ইসলাম পৌঁছাতে না পারলো, তারা কিন্তু তাদের মানুষত্ব রক্ষার জন্য এবার নিজেরা ইসলাম খুঁজে নিয়ে হুড় হুড় করে ইউরোপ বিশ্বে মানুষেরা ইসলাম গ্রহণ করতেছে। এখানে কোনো কৃতিত্ব কোনো মৌলভী সাহেবের নাই, কারণ আমরা মৌলভী সাহেব, আমরা পীর সাহেবরা যে ইসলাম প্রচার করি সেই ইসলাম কোনো সভ্য মানুষ গ্রহণ করতে পারে না। কারণ আমাদের ইসলামে এক মুসলমানকে আর এক মুসলমানের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়, আমাদের ইসলামে এক পীর আর এক পীরকে খেপিয়ে তোলা হয়, আমাদের ইসলামে একটি সভ্য সুন্দর সমাজে দলাদলি সৃষ্টি হয়। আমাদের ইসলাম এমন এক ইসলাম যার দ্বারা একটি সাধারণ মানুষ ক্ষুব্ধ মানুষে, একটি অহংকারী মানুষে, একটি সন্ত্রাসী মানুষে, হিংসুক মানুষে পরিণত হয়। সুতরাং ইসলাম কোন সভ্য মানুষ জানতে চায় না, বুঝতে চায় না। সুতরাং আজ আর মাহফিলে আগের মতো এলাকার সেই উচ্চ শ্রেণীর মানুষ বসে না, শান্তিপ্রিয় মানুষ বসে না। ওই বাপদাদা থেকে রেওয়াজে যারা অভ্যস্ত হয়ে গেছে তারাই কেবল মসজিদে এসে ওয়াজ শোনে, বাকিরা যায় নামাজ নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরঘুর করতেছে। একামত হলে এসে নামাজের কাম নামাজটা পড়ে সালাম ফিরিয়ে আবার চলে যাবে। ও মৌলবী কি বলে শোনার সুযোগ নাই, কেন মৌলবীর কথা শুনে শুধু আগুন জ্বলতেই থাকে। কোন মৌলবী আগুন নিভাতে পেরেছে এর কোনো দৃষ্টান্ত এখন আর বিশ্বের বুকে অন্তত আলেমদের ভিতর থেকে খুঁজে পাওয়া যায় না।
সুতরাং ইউরোপ বিশ্বের মানুষ এখন দলে দলে ইসলাম গ্রহণ করে, এই কৃতিত্ব আমাদের নয়, ওরা ওদের কলে আটকা পড়ে গেছে। ওরা এমন ভাবে বিনোদনের মাত্রা ছাড়িয়ে এমন পর্যায়ে পৌঁছে গেছে, এখন আর বাবা ভাই মা সন্তানের পরিচয় নাই। এখন একটি মানবতার পশুত্বের জীবন তারা মুখোমুখি হয়ে গেছে। এখন ছেলে জানে না তার বাপকে, বাপ জানে না তার মেয়েকে, জানে না কি হচ্ছে। এখন তারা বাঁচার তাগিদে ইসলামের পথে চলে এসেছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, জেনে রাখবেন আমাদের স্রষ্টাকে। সুতরাং আল্লাহই জানেন এই সৃষ্টি রক্ষার উপায়টা কি। আল্লাহ এই সৃষ্টিকে রক্ষা করার জন্য যতগুলো বিধান কোরআনের ভিতর দিয়েছেন, এগুলো যদি আমরা লক্ষ হাদিস আর পুরো তিরিশ পারা কোরআন শরীফ মন্থন করি, তা আমাদের অনেকের পক্ষে সম্ভব নয়। আর দিনে দিনে আল্লাহ ওয়ালাদের সংখ্যা এতই কমে যাচ্ছে, মানুষ এখন আর ইচ্ছে করলে কায়েত সাহেব হুজুরকে খুঁজে পাচ্ছে না। আর কায়েত সাহেব হুজুর যখন হায়াতে ছিল তখন আবার ওই সমাজের মানুষেরা কায়েত সাহেবকে খোঁজার প্রয়োজনও মনে করে নাই। কি বলেন, ঠিক কি না? কায়েত সাহেব হুজুর হাজারো বই না লিখে যে বইগুলো লিখলেন তার ভিতরে একটি উল্লেখযোগ্য বই হলো ইসলামী জিন্দিগি। এবং হুজুর সেখানে সুন্দরভাবে তুলে ধরলেন যে তুমি তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করতে পারবে না, তুমি লক্ষ লক্ষ হাদিস হয়তো তথ্য মন্থন করতে পারবে না, কিন্তু তুমি জেনে রাখো কোরআন সুন্নাহর দশটা মৌলিক বিধান যদি তোমার জীবনের নীতি বানাতে পারো। কয়টা? সকলে বলেন কয়টা? কোরআন সুন্নায় হাজারো বিধান আছে। এইটা আল্লাহ ওলিদের কাজ। এই সময়ের সময় উপযোগী, এই সমাজের এই এই পরিবেশের মানুষগুলো কোন ধরনের, এদের পক্ষে কতটুকু হজম করা সম্ভব, এরা কোরআন হাদিসের জ্ঞান কতটুকু অর্জন করতে পারে। সুতরাং নবী এসে সাহাবায়ে কেরামদের হাতে এভাবে এক জেল কোরআন শরীফ হাতে তুলে দিলেন না, পারতেন না তিনি? যেভাবে হযরত ঈসা আলাইহিস সালাম হাতে তুলে দিলেন, এভাবে আমার রাসূল পারতেন না? না না, ইসলাম চলবে সারা দুনিয়া ব্যাপী, একদল বিশেষ লোকদের জন্য নয়, এটা সর্বশ্রেণীর মানুষের জন্য, সর্ববর্ণের সর্বজাতির মানুষের জন্য। সুতরাং এটাকে এভাবে করে দেওয়া যাবে না, বরং আল্লাহ রসুল বললেন তোমরা আমার সাথী হও। আল্লাহু আকবার। আর সাহাবায়ে কেরাম তার সাথে কলেমা পড়ে তার সাথী হয়ে গেলেন। কেউ কেউ এমন সাথী হলেন আহলে সুফফা নাম পেয়ে গেলেন, তারা রসুল থেকে ছায়ার মতো থাকতে থাকলেন, রসুল থেকে সেকেন্ডের জন্য শর্তে রাজি হলেন না। সুতরাং আল্লাহ রসুল কোরআন হাতে তুলে না দিয়ে, রসুলই তো কোরআনের প্রতীক, কোরআনের বাস্তবতা, অতএব রসুলের সাথী হতে বললেন। আর যারাই রসুলের সাথী হলো, রসুল তাদেরকে সুযোগ পাইয়া ভক্ত মুরিদ শিষ্য না বললে বলতেছে সাহাবি, এরা আমার সাথী। সুবহানাল্লাহ। এর মানে হলো আমি যেই মানুষ, ওরাও সেই মানুষ হওয়ার চেষ্টা করতেছে। ওরা নবী নাম পাবে না, কিন্তু নবী নাম ছাড়া অন্য সকল মর্যাদা ওরা পাবে। এই কারণে ওরাদের ওই বেইজের উপর, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাতের বেইজের উপর ওরা ইসলামী জীবন কেমন করে গড়তে হয়, একটি ইসলামওয়ালা মানুষের সাথী হয়ে ওরাও সেভাবে গড়তেছে। অক্ষরিক জ্ঞান নাই, পুঁথিগত জ্ঞান নাই, কিন্তু সাথিত্ব গ্রহণ করায় সঙ্গী হওয়ার কারণে তারাও সেভাবে শুরু হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে এভাবে আল্লাহ ওয়ালাদের নিসবতে থাকার তৌফিক দান করুন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।